বাংলাদেশিদের ছুঁড়ে ছুঁড়ে ফেলছে ভারত। ভারতে বাংলাদেশি দেখলেই নাকি ছুঁড়ে ফেলা হচ্ছে কাঁটা তারের ওপারে। বিএসএফ নাকি বড্ড অন্যায় করছে, রেড়ে করে উঠছে বাংলাদেশিরা। কিন্তু বাংলাদেশিদের অভিযোগ কতটা সত্যি? পুশব্যাক, এই কদিনে নিশ্চয়ই শব্দটা শুনে ফেলেছেন। ভারত আর বাংলাদেশের সম্পর্কের কফিনের শেষ পেরেকটা কি এই পুশব্যাক? ভারতে অবৈধ বাংলাদেশি মানেই শুরু ধরপাকড়, তোলা হচ্ছে পেলোডার মেশিনে, তারপর ছুঁড়ে দেওয়া হচ্ছে সীমান্তের কাঁটা তারের ওপারে। কি গায়ে কাঁটা দিচ্ছে? দাঁড়ান, আগে সত্যিটা খোলসা করে বলি। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত বলছে দেশে থাকা অবৈধ বাংলাদেশিদের শনাক্ত করতে হবে, তারপর নিজেদের দেশে ফেরত পাঠাতে হবে। ভীষণ ক্লিয়ার। অপরদিকে মানবাধিকার বহু সংগঠন বলছে ভারতে এই অজুহাতে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, তাদেরকে বাংলাদেশে জোর করে ঠেলে পাঠানো হচ্ছে। ব্যাস, আবার উত্তপ্ত দুই দেশের রাজনীতি। ভারতে অবৈধ বাংলাদেশি এই শব্দবন্ধ রাজনীতিতে একেবারেই নতুন নয়। এনআরসি, এনপিআর, সিএ নিয়ে বিতর্কের পটভূমিতে সরকার নেতৃত্ব বারবার বলেছে অবৈধ অনুপ্রবেশকারীদের পুশ ব্যাক করা হবে। এ বিষয়টা বাংলাদেশ একটু বেশি গায়ে মেখেছে। তবে বিগত কয়েক মাস বাংলাদেশ এ বিষয়ে যেন বড্ড নীরব। কারণ একটাই, সামনে তাদের নির্বাচন। অপরদিকে ভারত তাদের নিজেদের কাজে তৎপর। এই তৎপরতা বেশি বেড়েছে অপারেশন সিঁদুরের পর। ভারত সরকার এখনো পর্যন্ত মোট কতজনকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে তার সঠিক পরিসংখ্যান সামনে আসেনি। কিন্তু অভিযোগ উঠেছে শত শত সংখ্যালঘুকে বেআইনিভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে, আটক করা হচ্ছে, তারা হেনস্থার শিকার হচ্ছে। কিন্তু ভারত যে এই কাজ করছে সেটা সম্পূর্ণ আইন অনুযায়ী। যে কোনো কাজের দুটো মেরু থাকে, বিতর্কও এক্ষেত্রে পিছু ছাড়েনি। অনেকেই বলছেন বহু ব্যক্তি নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন না, তার আগেই তাদেরকে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে সীমান্তের ওপারে। বৈধ আধার, ভোটার আইডি কার্ড থাকা সত্ত্বেও তারা তকমা পাচ্ছেন বাংলাদেশি নাগরিক হিসেবে। আবার বাংলাদেশ তাদেরকে ফিরিয়ে দিচ্ছে এই বলে যে এরা ভারতীয়। এই নিয়ে উত্তপ্ত ভারতের অন্দরের রাজনীতিও। বিরোধীরা টার্গেট করছে সরকারকে। এ বিষয়ে বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে যে যোগাযোগ রাখছে না তা একেবারেই নয়, কিন্তু এটাও ঠিক তারা পুশ ব্যাক মেনে নিচ্ছে না। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ঢাকা দিল্লির সম্পর্কের উপরে মারাত্মক প্রভাব পড়তে পারে। আবার এটাও কি অস্বীকার করতে পারবেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের পর সীমান্ত দিয়ে অনুপ্রবেশ বেড়েছে, এমনটাই তো বলছে বিভিন্ন মহলের বিশ্লেষণ।
চলতি বছরের শুরুর কথা, বিবিসির রিপোর্ট বলছে হিন্দুরা নয়, বাংলাদেশ থেকে বেশি সংখ্যায় ভারতে এসেছেন মুসলিমরা। আবার বহু হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসার চেষ্টা করেছেন, ধরাও পড়েছেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় জানা যায় তারা অত্যাচার আর সহিংসতার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। কিন্তু নির্যাতনের কারণে অনুপ্রবেশ, এটা তো শুরু হয়েছে 2024-এর অগস্টের পর থেকে। কিন্তু তার আগে আর বারংবার বাংলাদেশ কেনই বা হাইলাইটেড হচ্ছে, বাংলাদেশ হোক কেনই বা নিজেকে এক্ষেত্রে হাইলাইটেড করছে? একটা ছোট্ট করে পরিসংখ্যান বলি। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে 2023-24-এর রিপোর্টে বলা হচ্ছে, ভারত থেকে 2023-এর এপ্রিল থেকে শুরু করে 2024-এর মার্চের মধ্যে বিতাড়িত হয়েছে প্রায় 2500 বিদেশি। এই বিতাড়িত বিদেশিদের মধ্যে সেকেন্ড লিস্টে রয়েছে বাংলাদেশ, প্রথম লিস্টে রয়েছে নাইজেরিয়া, ভারত থেকে যার দূরত্ব অন্তত 7000-এরও বেশি কিলোমিটার। দেখুন, কর্মসূত্রে, পড়াশোনার কারণে, আবার কেউ বা ঘুরতে এক দেশ থেকে অন্য দেশে যান, কিন্তু ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও অনেকে ইচ্ছে করে থেকে যান, জাল নথি ব্যবহার করেন, পাকাপাকিভাবে থাকতে শুরু করেন, আর ধরা পড়লেই বিপদ। আর যদি ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে অভিযোগের কথা বলেন, কখনো রাতের অন্ধকারে কাঁটাতার পেরিয়ে ভারতে আসা, কখনো বা ভুয়া নথি ব্যবহার করা, পুলিশের জালে আটক, এমন উদাহরণ প্রচুর। এমন অনেকেই ধরা পড়েছে যাদের কাছে ভারতে থাকার প্রয়োজনীয় নথিই নেই। বছরের পর বছর কেটে যাচ্ছে, ভারতে অবৈধভাবে বাস করছে বাংলাদেশিরা, অনেকে শাস্তিও পেয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক কিন্তু জানিয়ে দিয়েছে বাংলাদেশ সরকারকে এক্ষেত্রে এগিয়ে আসতে হবে, নাগরিকত্ব যাচাই প্রক্রিয়ার জন্য অনুরোধ করছে। বাংলাদেশ সরকার কি করছে এক্ষেত্রে তো পুরো বিষয় নির্ভর করছে বাংলাদেশ সরকারের উপর। তাদের উচিত নাগরিকত্ব যাচাই করে ভারতে থাকা বাংলাদেশি নাগরিকদের ফিরিয়ে নেওয়া। ভারত কিন্তু বলে দিয়েছে, ভারতে যারা অবৈধভাবে বাস করছে তারা বাংলাদেশি নাগরিক হোক কিংবা অন্য কেউ, তাদের জন্য আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। ভাবলে জাস্ট হকচকিয়ে যাবেন, ভারতে এত বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক আছেন যে যাদের নিজের দেশে ফেরা প্রয়োজন। এক্ষেত্রে মামলা জমা পড়েছে অন্তত 2300-র বেশি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেই 2020 সাল থেকে স্থগিত রয়েছে নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া। এমনটা আর কতদিন ধরে চলবে? যে কেউ ভারতে গোপনে চলে আসছে, তারপর পাকাপাকিভাবে থেকে যাচ্ছে, এই ধরনের মানুষের সংখ্যা ঠিক কতটা সেটা সঠিকভাবে অনুমান করা অত্যন্ত কঠিন। বিষয়টা নিয়ে রাজনীতি বা কেন হচ্ছে? ভারত তো এটা বলছে না যে শুধু অবৈধ বাংলাদেশি নাগরিকদের পাঠাবে। ভারতের দাবি, ভারতে যারা অবৈধভাবে থাকছে তাদেরকে থাকতে দেওয়া হবে না, তারা যে দেশের নাগরিক সে দেশে ফিরে যাবে। এই বিষয়টাতেই গা জ্বলছে বাংলাদেশের। দেশটার সংবাদ মাধ্যম বড় বড় হেডলাইন করছে।
প্র্যাকটিক্যালি বুঝছে কি? কেউ প্রশ্ন তুলছে না কেনই বা বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল, তখন BANGLADESH কেন স্টেপ নেয়নি, কেনই বা নিজের দেশের নাগরিকদের প্রতি কঠোর হয়নি? এই মুহূর্তে ভারতে ঠিক কত বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছেন তার যদি একটা পার্টিকুলার নাম্বার চাওয়া হয়, পাবেন কি? এই সংখ্যাটা লক্ষ লক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে এটা মেনে নিতেই হবে, বহু বছর ধরে ভারত আর বাংলাদেশের সীমান্তে সেভাবে নজরদারি ছিল না। যখন দুই দেশের সম্পর্কে তিক্ততার সুর, বাংলাদেশের সরকারের মনোভাব ভারত বিরোধী, তখনই যেন হই হই রই রই ব্যাপার। ভারতে অবৈধভাবে থাকা বাংলাদেশিদের যখন নিজেদের দেশে পাঠানো হচ্ছে, তখন সবাই বলছে বাংলাদেশিদের উপর নাকি অত্যাচার চলছে। ক্ষুব্ধ হচ্ছে ইউনূস সরকার, কূটনৈতিক নোট পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। অপরদিকে ভারত তো ভীষণ স্ট্রিক্ট, গোটা দেশ জুড়ে এখন বাংলাদেশে অনুপ্রবেশকারীদের তথ্য যাচাই করে তাদের দেশে ফেরত পাঠাচ্ছে। এতে অন্যায়টা কি? হ্যাঁ, মাঝে মধ্যেই দেখবেন ব্যবহার করা হচ্ছে পুশব্যাক কথাটা। এটা কি আপনি কি বলবেন? এর তো সমার্থক আর কিছু থাকতে পারে না। এখানেও ভারতের দোষ ধরছে বাংলাদেশের বহু জনগণ। এই মুহূর্তে বাংলাদেশের নতুন সরকার কি বলছে? যে ভারত বাংলাদেশকে কিছু ব্যক্তিদের তালিকা দিয়েছে, যেখানে ভারত সেই ব্যক্তিদের বাংলাদেশি নাগরিক বলে দাবিও করে। ঢাকা এখন সেই সমস্ত তথ্য যাচাই বাছাই করছে। সেই তথ্য প্রমাণ হলে তবেই তাদের দেশের নাগরিককে বাংলাদেশি বলে গ্রহণ করবে। আরেকটা পয়েন্ট বলা দরকার, ভারতের বেশ কয়েকটি রাজ্যে বাংলায় কথা বলায় তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু মেনে নেওয়া যায় না, কারণ পশ্চিমবঙ্গের বহু বাঙালি কর্মসূত্রে অন্যান্য রাজ্যে রয়েছেন, তারা ভারতীয় হয়েও হেনস্থার শিকার হচ্ছেন। পুরো ভিডিওটা তো শুনলেন, এই যে পুশ ব্যাক, একে আপনি কতটা সমর্থন করবেন? ভারতের পক্ষে কোনো গলদ থেকে যাচ্ছে না তো? জানান আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। wORLD 365 YouTube চ্যানেলের সঙ্গে এতক্ষণ আপনি ছিলেন, সঙ্গে ছিলাম আমি শ্রীপর্ণা।